কানাডাতে ক্রিকেট খেলতেছে, ওখানে মার্ডার হয়েছে কে, সেই কেসে আসামি করে দিয়েছে। তো this is absolutely nonsense. Point is, তাকে তো দেশে আসলে যে সে বেল করার মতো সেই ফ্রিডম তো তার থাকবে কি না, মুভমেন্ট করার মতো।
এক্স্যাক্টলি।
ওর মতো প্লেয়ার বাংলাদেশে আমরা আজ পর্যন্ত এই ওই পেয়েছি আর এ পর্যন্ত কি বলেন রবিউল ভাই?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
আমি একটু বলি
প্রতুল ভাই বলতেন।
হ্যাঁ
হ্যাঁ,
এখানে এখানে
আসেন, এখানে আসেন।
আচ্ছা দেখেন, সাকিবের এগেনস্টে দুটো অ্যালিগেশন আছে। Number one allegation was that political, যেটা বলা হচ্ছে, এবং আমি আমি মনে করি that was a political issue. আমি ব্যক্তিগতভাবে, not as a representative of the board, কারণ সে কানাডাতে ক্রিকেট খেলতেছে, ওখানে মার্ডার হয়েছে কে, সেই কেসে আসামি করে দিয়েছে। তো this is absolutely nonsense আমি মনে করি, যারাই করেছে এটা। দুই নম্বরটা হলো, আমাদের যে ইয়ে ছিলেন, অ্যাডভাইজার ছিলেন, উনি কিন্তু একটা কথা বলেছেন এর আগে, লাস্টের আগে, যে হ্যাঁ এটাই আছে, উনি আসতে পারেন, বা তার তো অনেক কেস মামলা, দুদকে কিন্তু সাকিব আল হাসানের বিরুদ্ধে অনেকগুলো কেস আছে যেগুলো বেলেবল, তো উনি আসে বেলেবল, বেল নিয়ে এটা করতে পারে। বাট the point is, তাকে তো দেশে আসলে যে সে বেল করার মতো সেই ফ্রিডম তো তার থাকবে কি না, মুভমেন্ট করার মতো।
এক্স্যাক্টলি।
That was the issue which was not clear, nor Shakib was given to understand তাকে ওইটা তাকে ই করা হয়েছে, যারা এটা ই করেছে, বা এখান থেকে কোনো কিছু মানে কেউ এটা নিয়ে যায়। আর বোর্ডকে এখানে ওই এইটা এমন একটা ইস্যু ছিল যেটা নাকি আমার চেয়ারম্যান যে বললেন এখন, Shakib is almost bigger than the board. মানে এটা আমি বলবো nobody is bigger than the game, একটা কথা আছে, because Shakib is a role model of Bangladesh cricket. আমরা তাকে সবাই পছন্দ করি, আপনারা করেন, ই করেন, বাট এটাও ঠিক যে আমি যত বড়ই খেলোয়াড় হই না কেন, I cannot break the law, break the rules, country law, law এই, and I am not above criticism, I am not above any যে কোনো একটা অন্যায়।
প্রতুল ভাই, ফ্রম that point আমি আপনার অনুমতি দিলে একটা প্রশ্ন করতে পারি কিনা, যে কেউই বিগার দেন the game না, অ্যাডভাইজার কি বলতে পারে যে আমি বিসিবি কে বলে দিব এর উনি যেন আর কখনো দেশের হয়ে খেলতে না পারে?
এটা না, আমি মনে
আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, এই এই কথাটা কি বলতে পারে ওই সিটিং চেয়ারে?
আমি জানি না, এটা আমি শুনি নাই, বাট যদি এটা বলে থাকেন, আপনি যেহেতু ফেসবুকে তো উনি বলেছেন ওনার পেজে, যাই হোক এটা বলা উচিত হয়নি, because this is very unfortunate.
ফেসবুকে এটা উনি বলেছেন,
এটা তো এটা তো ও তখনকার প্রেসিডেন্ট বলতে হবে, ফারুক ভাইকে জিজ্ঞেস করলে বলতে পারবেন, কারণ উনি মেইন ডিসিশনটা তখন তো উনি যোগাযোগ ছিল আমাদের
মানে ফারুক আহমেদ এটা বলতে হবে।
অ্যাডভাইজারের সাথে
অ্যাডভাইজার বলেন, আমাদের যে রাষ্ট্রীয় যে ইয়ে, সবচেয়ে সর্বময় ইয়ে যারা ছিল তাদের সাথে কানেকশন ছিল। তো উনি
সাকিব ইস্যুতে মিঠু ভাই অ্যাডভাইজারও একটা কমেন্ট করেছিলেন যে তিনি যেন আর কখনো দেশের হয়ে খেলতে না পারেন, ঠিক আছে, সেটাও বিসিবিকে তিনি বলে দিবেন। তিনি অফিসিয়ালি এটা কমেন্ট করেছেন, মানে তার অফিসিয়াল কমেন্টটা আমি বলছি। এরকম বক্তব্য আসাটা বিসিবির জন্য বিব্রতকর কিনা, কারণ এগুলো তো আইসিসিও দেখে যে একজন অ্যাডভাইজার বা মিনিস্টার পর্যায়ের একজন বলছেন যে কোন ক্রিকেটার খেলবে খেলবে না, বিসিবিকে তিনি এটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ সো আমার মনে হয় এটা আরেকটা দিন এটা এটা actually it's a very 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 good and correct question. I cannot বলতে পারতেছি না যে নো you আর রং বা I am right. আমার মনে হয় এটা নিয়ে অ্যাকচুয়ালি আরেকদিন আমাদের সবাই এটা নিয়ে আলাপ করা উচিত। কথাটা বুঝলেন? আমি মনে করি এটা আলাপ করা উচিত। Is a great player, asset of Bangladesh, asset of Bangladesh cricket as a player. Hmm so সুতরাং এটা নিয়ে অ্যাকচুয়ালি এই ফোরামে আমি এখন, আপনি আমাকে পাইছেন বলে জিজ্ঞেস করছেন, ফাইন,
না মিঠু ভাই, আপনি তো কথা বলেন, টু বি ভেরি অনেস্ট, অন্যরা কিন্তু এড়ায় যায়। এটা আমি আপনাকে বলছি বা অনেকে আপনাকে নিয়েও হাসাহাসি করে, মজা নেয় যে উনি এই প্রশ্নের উত্তর দিল দিল না, কিন্তু আপনি ছাড়া তো কেউ কথা বলে না।
সেটা আপনাদের পছন্দ করি বেশি বলেই না করতে পারি না।
এই কথাগুলো এই কথাগুলো কে বলবে মিঠু ভাই, অনেস্টলি, মানে এগুলো তো জানা দরকার।
না, এটা এটা হ্যাঁ ঠিক আছে, আমি এটা আপনারা এটা তুলেছেন, what best I can do, I will speak with our president and the board, and আমরা একটা এটার রিপারকেশন, আমাদের কি রিপারকেশনটা, এটা চেষ্টা আমি আমি তুলে ধরবো।
আইসিসি পর্যন্ত ব্যাপারটা এখন যাচ্ছে।
হ্যাঁ, এখন let the president and our media committee chairman decide যে কিভাবে আপনাদের সাথে এটা নিয়ে কথা বলবে।